রোমান যুগের সাধারণ ক্যাটাপুল্ট থেকে শুরু করে আজকের অত্যাধুনিক বন্দুক, অস্ত্র যুগে যুগে মানব সমাজে শক্তি ও সুরক্ষা প্রদর্শনের মূল উপায় হিসেবে উঠে এসেছে। কিন্তু বিংশ শতাব্দীতে যুদ্ধক্ষেত্রে এক নতুন ধরনের আগ্নেয়াস্ত্রের প্রয়োজন দেখা দেয়, যেটা সাবমেশিন গানের লো ভেলোসিটি ও শর্ট রেঞ্জের ক্ষমতা আর ব্যাটেল রাইফেলের হাই ভেলোসিটি ও লং রেঞ্জের ক্ষমতার মাঝামাঝি থাকবে। Avtomat Kalashnikov Model 1947 বা সহজে বলতে গেলে AK-47 এই সমস্যার সঠিক সমাধান হিসেবে দেখা দেয়। AK-47 বন্দুকটি বানিয়েছিলেন একজন রাশিয়ান সৈনিক মিখাইল কালাশনিকভ। কালাশনিকভ ছিলেন একজন যুদ্ধ ট্যাঙ্কের মেকানিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত হয়ে বাড়ি ফিরে আসার পর তিনি এমন একটি অস্ত্র বানানোর চেষ্টা শুরু করেন যা অন্যান্য অস্ত্রের মতো যুদ্ধের কঠিন পরিস্থিতিতে সহজেই খারাপ হয়ে যাবে না। আর সেই চেষ্টাই শেষ অবধি জন্ম দেয় AK-47-এর। এই বন্দুকটিতে একই সাথে long stroke gas piston system ও রোটেটিং বোল্টের ব্যবস্থা রয়েছে। যখন এই বন্দুকটিকে ফায়ার করা হয়, এর ভেতরে থাকা কার্ট্রেজের বারুদ জ্বলে উঠে প্রচুর পরিমাণের গ্যাস সৃষ্টি করে, যা বুলেটটিকে সামনের দিকে ঠেলে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই গ্যাসের কিছুটা অংশ নলের সামনে এক ফুটো দিয়ে বেরিয়ে গিয়ে বোল্ট ক্যারিয়ারে আটকানো পিস্টনটিকে ঠেলে পেছনের দিকে নিয়ে যায়। আর এই পিস্টন আরো একটি নতুন বুলেট রিলোড করে পরের রাউন্ডের ফায়ারের জন্য। এই ভারী আর প্রচন্ড গতির পিস্টনের ধাক্কার জন্য বন্দুকের ভেতর কোনো রকম ধুলো, বালি বা জল জমে সেটিকে খারাপ করে দিতে পারে না। আর এই কারণে AK-47 কে যুদ্ধক্ষেত্রের যে কোনো রকম অবস্থার জন্যই এক নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে ধরা হয়। এছাড়াও এই আগ্নেয়াস্ত্রর আরেকটি বিশেষ বিষয় হলো এর 7.2 by 39 mm এর বুলেট। এই বুলেট অপেক্ষাকৃত অনেক ভারী হয় আর এটি 715 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। তাই এই বুলেট খুব সহজেই দেওয়াল বা ঘন জঙ্গল ভেদ করে এগিয়ে যেতে পারে। AK-47 এর বুলেটের নলের ভেতরে একটি ক্রোমের পরত দেওয়া হয় যাতে এর ভেতর সহজে মরচে না পড়ে। কিন্তু AK-47 এর ডিজাইনের এই সফলতা গ্লোবাল ইকোনমিকে এক সমস্যার মুখে এনে ফেলেছে। সোভিয়েত ইউনিয়ন তার সঙ্গী দেশেদের এই AK-47 এর ডিজাইন ব্যবহারের পারমিশন বিনামূল্যে দিতে থাকে। এমনকি 1997 সাল পর্যন্ত এই ডিজাইনের কোনো ইন্টারন্যাশনাল পেটেন্ট অবধি বানানো হয়নি। আর এইভাবেই AK-47 বিশ্বের সবথেকে বেশি কপি হওয়া আগ্নেয়াস্ত্র হয়ে যায়।
হিসেব করে দেখা গেছে সারা বিশ্বে প্রায় 75 থেকে 100 মিলিয়ন Kalashnikov Rifle রয়েছে, যার প্রায় 50%ই অবৈধ কপি। এই প্রচুর পরিমাণের অবৈধ Rifle এক ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি করেছে। একটি দেশে একটি নতুন AK-47 rifle বানাতে খরচ পড়ে প্রায় কয়েকশো ডলার, কিন্তু ব্ল্যাক মার্কেটে এই অস্ত্র $50-এও বানানো সম্ভব। এই অত্যন্ত কম খরচের জন্য এই অস্ত্র ক্রিমিনাল, রেবেল গ্রুপ আর নন গভর্নমেন্টাল ফোর্সের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে। মিখাইল কালাশনিকভ নিজের শেষ জীবনে এই অবস্থা নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছিলেন, কারণ যে অস্ত্র তিনি নিজের দেশের সুরক্ষার জন্য বানিয়েছিলেন তা আজ সারা বিশ্বে ভায়োলেন্সের চিহ্ন হিসেবে দেখা হয়। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।